আজকে আমরা যাব চর জলসার রুবেলের বাসায়, চরের সবচেয়ে সুন্দর বাড়ি। হ্যাঁ, চলুন আমাদের সাথে। আমার সাথে আছে রবিন ভাই, তুষার ভাই, আমার ছোট দুই বোন জামাই।
এই জায়গা ফলের গাছ লাগাবে।
ফলের গাছ লাগাই মাঝখানে পরে রাস্তা আর বাড়ি বান্ধুম তো তাইতে লাগাইনি।
সৌন্দর্য, ঠিক আছে না? এই যে এখন মনে করেন যে বর্ষাকাল হয়, কি একটা ভিউ, পানি আসবে না?
এটা দেশি।
না, এটা কলমের।
এটা ছোট চারা বাড়িতে বাড়ি হয়েছিল চারা খাইয়া মনে দাঁড়া বেশি দাঁড়া ফেলাইছে।
ও একাই না?
এত ছোট বয়সে ওর ধরছে, ভালো মাশাল্লাহ।
চরের প্রতি বাসায় গরু থাকবে, গরু, মুরগি এবং ছাগল।
কি বড়
তুমি তো সরকারি তোমার দিয়ে দিই পুরস্কার, লাভ।
না, পানি কতটুকু ওঠে?
পানি যে নিচ দিয়ে গোর পারে, হালকা হালকা একটা পানি উঠে।
পদ্মার কিনা এই কয়টা ছবি ভিউ তো আরো ভালো লাগবে। এই পাশে যাচ্ছে ধরে
একটা লাউ তো হাজার হাজার গাছ।
এখানে কত হয়েছে
এই
এ বাসায় এসে একটা জিনিস দেখলাম, এখানে বেগুন আর লাউ পড়ে রয়েছে, গাছে অনেক ধরে রয়েছে, এখানে সেখানে পড়ে রয়েছে।
এই বাড়িটা বেড়ায় ভালো লাগে।
বেগুন হলুদ হয়ে রয়েছে, কিন্তু খায় না। আসলে খাওয়ার মতো এত লোক নাই।
ও দেখেন আপনি এখন বেসন করতেছেন, বেসন করলে যে এই গরুর
কিন্তু আপনারা তো আবার
না ভাই, এরা আসলে খাই না,
চুনার ভিতর থেকে
কোনটা
বুঝছেন? ওই যে আরেকটা, ওই যে
ওই যে লাউ।
ওই পচাই তো বেসন করবো।
কি কয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এই করবো, এক পাশে মাথা কাট।
এখানে বর্ষাকালে পানি আসে, একদম থই থই পানি, সামনে পুরাটা পানিতে ভরে যায়। তো এখানে অসাধারণ একটা সুন্দর ভিউ হয়। আমরা এই সুবাদে বর্ষাকালের জন্য এই বাড়িতে দাওয়াত নিয়ে আসলাম। ইনশাল্লাহ বর্ষাকালে আসবো, সবাই মিলে উপভোগ করব। এখানে আমার বাপ দাদার অনেক সম্পত্তি আছে, মোটামুটি অনেক সম্পত্তি। তো ওখানে আমাদের আসতেই হয়। তো আমার ইচ্ছা যে সামনে ভবিষ্যতে এখানে একটা বাগান বাড়ির মতো করব, সুন্দর একটা বাড়ি করব, হ্যাঁ, খামার বাড়ির মতো। তো যদি কখনো করতে পারি আপনাদের ইনশাল্লাহ দেখাবো। দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমি যেন করতে পারি। আর পরবর্তী পর্বগুলো দেখবেন। আশা করি ভিডিওগুলো ভালো করার চেষ্টা করব, আমার পাশে থাকবেন আর ভিডিওগুলো লাইক, অ্যাটলিস্ট কমেন্টস করবেন।